আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমড়ার চাটনি কিভাবে বানালাম। তা আমি আমড়াটা প্রথমে ধুয়ে তারপরে চামড়াটা ছুলে নিছি। ছুলে নেওয়ার পরে তারপরে আমি ইয়া টুকরা টুকরা করে কেটে নিছি। আর আমরা যে ভিতরের আটিটা আছে ওইটা আমি ফেলে দিছি, ওইটা আমি ফেলে দিছি। ফেলে দিয়ে তারপরে আমি আমড়াটাকে সিদ্ধ করে নিছি। এই যে আমড়াটা ছুলে নিছি, ছুলে তারপরে আমি ধুয়ে টুকরা টুকরা করে কেটে নিছি। মানে আটিটা ফেলে দিব, আটিটা নিব না, আটিটা নিলে সাবা সাবা লাগবে। তো এই যে সবগুলি আমরা আমি এভাবেই কেটে নিব, ইয়া ধুয়ে তারপরে ছুলে কেটে নিব। কেটে নেওয়ার পরে তারপরে ফ্রাই প্যানের মধ্যে আমি আমড়াগুলি দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসাই দিব। যখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেলে আমি এটা একটি ইয়া দিই ম্যাশার দিয়ে এগুলি থেতলিয়ে নিব এই আমড়াগুলি। এই যে আমি চুলায় দিয়ে দিলাম। এই যে সিদ্ধ প্রায় হয়ে আসছে। আমি কিন্তু এই সিদ্ধর মধ্যে একটু লবণ দিয়ে দিছিলাম, ওইটা আর কি দেখাই নেই, পরেও আবার লবণ দিব। তো এই যে আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই যে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম আর কি একটু নিয়ে। তারপরে আমি এই যে চুলায় এই ফাঁকে আমি পাঁচফোড়ন ইয়া করে টেলে গুঁড়া করে নিছি আমি পাঁচফোড়ন। আর শুকনা মরিচটা আমার ওই যে একসাথে চিলি ফ্লেক্স করা আছে, টেলে আমি একসাথে করে নিছি, করে বয়ম ভরে রাখছি। তো আমি সরিষার তেল দিয়ে দিছি, তেল দিয়ে তেজপাতা দিছি তিনটা, এলাচ চারটা, দারচিনি দুইটা দিছি। দিয়ে তো এগুলির একটু নেড়ে চেড়ে তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর আদা রসুন পেস্ট একটু দিয়ে দিলাম। এই যে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সামান্য একটু ফুড কালার আছে। তো এই যে এগুলি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে তারপর ওই যে আমড়াটা যে থেতলিয়ে রাখছি ওই ইয়াগুলি, ওগুলি তারপরে এই যে পাঁচফোড়নের গুঁড়া কিছু দিয়ে দিব এখন, আর বাকিটা পাঁচফোড়নের গুঁড়া পরে দিব। এই যে আমি আমড়াটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে এই যে চুলার মধ্যে আমি নেড়ে চেড়ে নিয়ে, আমি কিন্তু এটা ক্যামেরার মধ্যে আর কি দেখাই নেই, এটা আমি একটা ভারী তাপার মধ্যে দিয়ে তারপরে আমি এই যে তেঁতুলের মাঠ দিছি। তেঁতুলটা আমি পানিতে ভিজায় রাখছি, ভিজায় রেখে হাত দিয়ে কষলায় আমি বিচিটা ফালাই দিছি। বিচিটা মুখে লাগলে ভালো লাগবে না, এই জন্যে বিচি দিই নেই। হাত দিয়ে কষলাই এবার তেঁতুলের মাঠটা দিয়ে দিছি।
এবার আমি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিছি। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি আরেকটা ওই পাশের চুলায় আমি ইয়া করছি, বাড়ি একটা তাপা দিয়ে তাপার উপরে দিয়ে এটাকে কিন্তু আমি অনেকক্ষণ যাবৎ চুলায় রাখছি। এটা তো ক্যামেরাতে দেখাইনি, কারণ এতক্ষণ তো আর ভিডিও করা যাবে না, অত বড় ভিডিও কেউ দেখবে না। এই জন্য এই যে আবার এই যে ইয়া দিয়ে দিছি, পাঁচফোড়নের গুঁড়া দিছি, তারপরে জিরার ভাজা জিরার গুঁড়া দিছি, আর এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিছি। দিয়ে চুলার উপরে ইয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমড়ার আচারটা খেতে অনেক মজা হয়েছে কিন্তু এই যে আমড়ার চাটনিটা। তো এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। এই যে আচারটা প্রায় হয়েই গেছে। এই যে আচারটার কালার এই যে এটা আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।